ফয়সাল করিম, তার সাথে তার ফয়সাল করিমের বান্ধবী মারিয়া, সাথে আরো একজন মেয়ে ছিল, সেখানে তারা পরিকল্পনা করেছে বা কোনো একটা এই
না, ওই বান্ধবীকে চার্জশিট ওর ছোট বোন মাইনুর তার সঙ্গে গিয়েছিল, ওই বান্ধবীর ছোট বোন, এটা আমরা এটা আদালতে গিয়েছে, বিচার কার্য শুরু হলে পরবর্তী কার্যক্রম অবশ্যই গ্রহণ করা হবে। আইনগত যে যে ব্যবস্থা আছে সমস্ত ব্যবস্থা নেওয়া হবে।
কিন্তু আপনারা বলেছিলেন
সবই সত্য।
অস্বীকার করতেছে ওরা, বিভিন্ন মাধ্যমে ওরা অস্বীকার।
কিন্তু আমরা একটা রাষ্ট্রের ইয়ে নিয়ে আমরা বলতে চাচ্ছি না, আমরা আমাদের সেটুকু নিয়ে আমরা আলোচনা করছি। আর এটা আমরা জানতে পেরেছি, এটা তো স্যার আগে বলে গেছে, জি।
এই যে কাউন্সিলর কথা বললেন, সে হাদিকে কেন মারতে বলছে? ফয়সাল কেন মারছে তাকে?
তো বললাম তো যে না, রাজনীতি কি আছে বলছি না, যে রাজনৈতিক দ্বন্দ্বটা আছে, এই তো বললাম তো আপনাকে, বললাম না যে ফয়সাল একটা ইয়ে কি বলে হাদি, ওসমান হাদি একটা নতুন ধারার রাজনীতি গিয়ে শুরু করছিল, সেই তার বক্তৃতা সেবা মাধ্যমে এই পতিত সরকারের বা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বিভিন্ন সমালোচনামূলক বক্তব্য দিচ্ছিল, তারপরে তারা ক্ষুব্ধ হয়েছে রাজনীতিক এখন।
আওয়ামী লীগের বিরুদ্ধে সমালোচনা করছে জন্যই আওয়ামী লীগের কাউন্সিলর তাকে
হ্যাঁ, এটা পরিষ্কার করছে, এটা আমি একবারে একটু ইয়ে করেছি।
তো আমরা আমার মনে হয়
আর একটা প্রশ্ন, আর একটা প্রশ্ন আছে, বলেন, লাস্ট প্রশ্ন।
আচ্ছা।
নির্দেশদাতা এবং পরিকল্পনাকারী, মানে ওয়ার্ড কাউন্সিলর পর্যন্ত শেষ।
এখন পর্যন্ত এটা পেয়েছি, এরপর পরে যদি পাওয়া হয়, আমি বলেছি আপনাদেরকে যে যদি আসামি অ্যারেস্ট বা আসামি নিয়ে আসার পর বা যে কোনো তথ্য প্রমাণ পেলে এটা পরিপূরক অভিযোগপত্র দাখিলের ইয়ে আছে, আমরা এটা করব। এটা তো আমি মামলা।
ধন্যবাদ। আজকে আমাদের সংবাদ সম্মেলন এখানে শেষ।